হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আজকে আমি হিঁচড়ের ঝোল বানাবো, গাছ পাঠাও বলতে পারেন। মাছ মাংস না থাকলে বাড়িতে বানিয়ে দেখতে পারেন, মাছ মাংসের মতো স্বাদ আনবে। প্রথমে একটা টিপস দেখাই যে এখানে সরষার তেল দিয়ে হিঁচড়টা কাটতে হবে, নাহলে কাঁটাটা ধরে যাবে, ছাড়বে নি। একটু করে ছাড়িয়ে দিলেই তখন ছেড়ে যাবে, সেই জন্য এইভাবে কাটবো, মধ্যখান দিয়ে ছিয়া করে ঠিক এইভাবে কাটতে হবে। আমি কিছুটা কেটে দিয়েছি, কিছুটা কাটা দেখিয়ে দিচ্ছি। এভাবে ছালগুলো ফেলে দিয়ে মধ্যিখানে শিরাটাও ফেলে দিতে হবে। এখানে আমার ছালটা ছাড়ানো হয়ে গেছে পুরোটাই। এমনি মধ্যিখানে শিরাটা ফেলে দেবো, মধ্যিখানে শিরাটা থাকলে ভালো সিদ্ধ হবে নি, খেতেও ভালো লাগবে নি, সেই জন্য আমি মধ্যিখানে শিরাটা ফেলে দিয়েছি। আর আমি ভাজা মশলা দিয়ে বানাবো এটা হিঁচড়টা আজকে। এতে আরেকটা আলু দিয়ে দেবো। আলুটাকে আমি এভাবে কেটে নিচ্ছি। আপনারা চাইলে 2-3টা আলু দিতে পারেন, আমাদের আলুটা মানে মানুষ কম তো খাবার, ওই জন্য আলুটা কম দিই। এভাবে আলুগুলো কেটে নেবো। এবার আমি সোজা রান্নায় চলে যাব। এখানে আমি গ্যাসটা জেলে দেবো। আর আমি কিছু এখানে ভাজা মশলা কিছু ভেজে নেব। মৌরি, জিরা, ধনে আর এলাচ আর লবঙ্গ, গোলমরিচ। আর আমি কড়াটা গরম করে নিচ্ছি, খুব গরম করবো নি, হালকা জালে এগুলোকে ভাজা করবো, নাহলে পুড়ে যাবে, পুড়ে গেলে কিন্তু ভালো লাগবে না। সবগুলো একসাথে দিয়ে এগুলোকে আমি হালকা একটু ভেজে নেব। আমার এখানে মশলাটা ভাজা হয়ে গেছে, আমি ঠিক এরকম ভেজে নেব, যে পরপর পরপর আওয়াজ হবে তাহলে জানবে ভাজা হয়ে গেছে। এরপর আওয়াজ হচ্ছে, আমি ঢেলে নেবো এবারে। এটা জুড়িয়ে গেলে পরে আমি ভালো করে গুঁড়া করে নেবো। এখন আমি সরষার তেল দেবো কড়াই কিছুটা। এর মধ্যে আলুটা, প্রথমে আলুটা তুলে দেবো, একটা আলু, নুন, হলুদ দিয়ে আলুটা একটু লাল লাল করে ভেজে নেব। আমার আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি এখানে হিঁচড়গুলো সব তুলে দেবো। হিঁচড়টা 1-1.5 মিনিট লাড়বো, বেশিক্ষণ লাড়বো নি। এবারে দেবো নুন আর হলুদ।
এঁচোড়টা আমি ভালোভাবে নেড়ে নেব। আঠাটার জন্য 2 মিনিট নেড়ে নিয়েছি। যখন এটা আলু আর জলের মধ্যে দিয়েও তোলা যায়, জল গেলে ফেলতে হয় তখন, সেরকম করে বানিয়েও দেখাবো একদিন। তাই এটাই টেস্ট ভালো বেশি আসে, এই জন্য এইভাবে রান্না করি আমি। আপনারা চাইলে সেইভাবেও রান্না করতে পারেন। আমি এখানে 1 গ্লাস জল দিয়ে দেবো, দিয়ে চাপা দিয়ে দেবো, সিদ্ধ করবো একটু। আর একটু জল লাগবে আমার। আমার এখানে 1.5 গ্লাস জল লেগেছে, দিয়ে আমি চাপা দিয়ে দেবো। এটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করবো, তখনকে মশলাটা গুঁড়িয়ে নিই। আমি এখানে আদা রসুন নিয়ে নিয়েছি, আর পেঁয়াজ আর টমেটো নিয়ে নিয়েছি। আমি আদা রসুনটা এখানে ছিঁচে নেব। আগে রসুনটা ছিঁচে নিচ্ছি, আদাটাও বেটে নেব। ঢাকনাটা খুলে দেখি আমার আলুটা সিদ্ধ হয়েছে নাকি। আমার জলটাও মরে গেছে। আর এখানে আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি এটা ঢেলে নেব। আমি এখানে কিছুটা সরষার তেল দিয়ে দেবো। তেলটা তেতে যাক। তেলটা তেতে গেছে। আমি ফোড়নে তেজপাতা আর দুটো এলাচ আর কালো জিরের ফোড়ন দিয়ে দেবো, এই ফ্লেভারটা ভালো আসে। এখানে আমি একটা পেঁয়াজ কুচি রেখেছিলাম, এক দু দেড়টা দিয়ে দেবো। পেঁয়াজের উপরে অল্প নুন দিয়ে আমি এটাকে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ঠিক আমি এইভাবে ভাজা করে নেব। দিয়ে এখানে রসুন কুচানোটা দিয়ে দেবো। এটাকে আমি ভালো করে ভাজা করবো, রসুন গন্ধটাও পালানো অবধি লাল লাল করে ভাজা করবো। আমার এখানে রসুনটা ভাজা হয়ে গেছে। আর আঁচটা কমিয়ে দেবো, দিয়ে আমি কিছুটা হলুদ দিয়ে দেবো আর একটু। এরপর আদাটা তুলে দেবো। আদাটা আমি বেশি ভাজা করবো না, হালকা করে ভাজা করে রেখে দেবো। এর টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা একটু লাড়বো, বেশিক্ষণ না, 1-2 সেকেন্ড লাড়বো।
লঙ্কা গুঁড়ো 1 চামচ দিয়ে দেবো। গরমে বেশি ঝাল লঙ্কা দেবো না, আপনারা যদি বেশি লঙ্কা, যে যেমন ঝাল খায় সে সেরকম লঙ্কা দেবে। আমি এখানে কিছুটা জল দিয়ে দেবো, দিয়ে কষবো। এখানে আদার জলটা ছিল প্রথমে দিয়ে দেবো, তারপরে কিছুটা জল দিয়ে দেবো, দিয়ে এটাকে ভালো করে কষতে থাকবো। জলটা মরে গিয়ে তেল বেরাবে, তখন জানবো কষা হয়ে গেছে। এটাকে ভালোভাবে কষে নেবো মশলাটা। মশলাটা আমার কষা হয়ে গেছে। আমি এবারে সিদ্ধ করা সবজিগুলো সব তুলে দেবো এক এক করে। এটাকেও ভালো করে কষতে থাকবো। আমার সবজিটা কষানো হয়ে গেছে। এবারে আমি এই 1-1.5 গ্লাস জল দিয়ে দেবো। আমি বেশি ঝোল করবো না, কষা রাখবো এটা, তার জন্য আমি বেশি জলও লাগবে না এটাই। আমি 1-2 মিনিট ফুটাবো এটাকে। তরকারিটা আমার ফুটে উঠে গেছে। আমি যে ভাজা মশলাটা ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম, আমি ওই মশলাটা দিয়ে দেবো উপর দিক দিয়ে। আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো সব এক এক করে। এটাকে 1-2 মিনিট ফুটিয়ে নামিয়ে নেবো। আমি এবারে এটা নামিয়ে নেবো। আমার এটা হয়ে গেছে।